messi ভারতে এসেছিলেন এই খবরটা শোনেনি এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। আমরা সবাই জানি ভারত সফরে এসে লিওনেল messi শুধু সবার সাথে দেখা করতে আসেনি, তিনি মানুষের হৃদয়ের সঙ্গে সংযোগ করতেও এসেছিলেন। এই সফরে তিনি দেখা করেছেন অসংখ্য তারকার সঙ্গে, কিন্তু সবচেয়ে আলোচিত আর আবেগঘন মুহূর্তটা ছিল শচীন তেন্ডুলকারের সঙ্গে মেসির সাক্ষাৎ। ক্রিকেট আর ফুটবল দুই আলাদা জগতের দুই রাজা, একজন ভারতের অহংকার, আরেকজন পুরো পৃথিবীর ভালোবাসা। যখন এই দুই কিংবদন্তি একসাথে দাঁড়ান, তখন সেটা শুধু একটা ছবি নয়, এটা ইতিহাস। আমরা দেখেছি Sachin Tendulkar মেসিকে উপহার দিলেন তার জার্সি, আর messi শচীনকে উপহার দিলেন 2026 ফিফা বিশ্বকাপের অফিসিয়াল বল। এই মুহূর্তটাই বলে দেয় এরা শুধু তারকা না, এরা একে অপরের প্রতি সম্মান জানাতে জানেন। কিন্তু আসল মজার ঘটনাটা ঘটে ঠিক এর পরেই। একজন প্রশ্ন করে বসল, এই স্টেডিয়ামে কার ফ্যান ফলোয়ার বেশি? শুনতে সাধারণ প্রশ্ন, কিন্তু উত্তরটা ছিল বিস্ফোরক। প্রথমে বলা হলো Sachin Tendulkar. সঙ্গে সঙ্গে পুরো স্টেডিয়াম গর্জে উঠল, হাজার হাজার কণ্ঠে একসাথে শচীনের নাম। ভারতের মাটিতে এটা একদম স্বাভাবিক, শচীন মানেই আবেগ, শচীন মানেই ধর্ম। কিন্তু এরপর যখন বলা হলো লিওনেল messi, ঠিক তখন যা ঘটল সেটা কেউ কল্পনাও করেনি। মনে হচ্ছিল স্টেডিয়ামটা আরও বেশি কেঁপে উঠল, সবাই গলা ফাটিয়ে মেসির নাম চিৎকার করছে। এক মুহূর্তের জন্য মনে হল, ভারতের মাটিতে কি শচীনের চেয়েও মেসির ফ্যান বেশি? এটাই কি মেসির শক্তি না? দেশ, ভাষা, ধর্ম সব কিছুর ঊর্ধ্বে উঠে মানুষের হৃদয় জয় করা। মাঠের ভেতরেও ঘটেছে কিছু অদ্ভুত আর হাস্যকর ঘটনা। messi এক ভারতীয় খেলোয়াড়কে সুন্দর করে পাস দিলেন। প্রথম পাসটা ঠিকই ছিল, কিন্তু এরপর সেই খেলোয়াড় এমন একটা বাজে পাস দিল যেটা দেখে দর্শকদের মাথা ধরার অবস্থা। messi দৌড়ে গিয়ে নিজেই বল আনলেন, আবার পাস দিলেন, কিন্তু অবিশ্বাস্যভাবে আবারও সেই খেলোয়াড় একই রকম বাজে পাস। পরে শোনা গেল এই নাকি সেই ক্লাবের সেরা খেলোয়াড়। কিন্তু সত্যি বলতে কি, আমার তো মনে হয় পাড়ার ফুটবলারও ওর চেয়ে ভালো খেলতে পারে। অন্যদিকে messi আর লুইস সুয়ারেজ একসাথে কয়েকজন ভারতীয় মেয়ের সঙ্গে ফুটবল খেলছিলেন। সেখানে এক ভারতীয় মেয়ে সুয়ারেজকে ফাঁকি দিয়ে এমন নিখুঁত পাস দিল, সুয়ারেজ নিজেই থমকে গেলেন। তার মুখের ভাব দেখেই বোঝা যাচ্ছিল এই মেয়েটা এত ভালো পাস দিল কিভাবে। এই ঘটনাটা প্রমাণ করে ভারতে প্রতিভার কোনো অভাব নেই, শুধু সুযোগের অভাব। আরেকটা দৃশ্য ছিল একদম সিনেমার মতো। ডি পল হঠাৎ করে নিরাপত্তাকর্মীর কাছ থেকে কাপ নিয়ে পড়া শুরু করলেন। একদম আনন্দ, হাসি, দুষ্টুমি। এই দৃশ্যটা দেখেই বোঝা যায় ডি পল শুধু ভালো খেলোয়াড় না, তিনি একজন ভীষণ মজার মানুষও।
সবচেয়ে বিতর্কিত মন্তব্যটা আসে একদম শেষে। পাঞ্জাব ফুটবল ক্লাবের এক ডিরেক্টর বললেন, মেসিকে আনতে যত টাকা খরচ হয়েছে সেই টাকা আমাকে দিলে আমি 10টা messi তৈরি করে দিতাম। শুনে সত্যিই হাসি পায়। 10টা messi? সত্যিই কি এটা সম্ভব? আমার তো মনে হয় না। বরং আমার মনে হয় উনি মেসিকে চেনেন না, মেসির খেলা কখনো মন দিয়ে দেখেননি। কারণ messi কোনো প্রোডাক্ট না যাকে টাকা দিয়ে বানানো যায়। messi হলো প্রতিভা, কঠোর পরিশ্রম, ত্যাগ, ব্যর্থতা আর জেদের ফল। 10টা messi তো দূরের কথা, একটা messi শত বছরে একবার আসে। আর তাই আজ ভারতে হোক, আর্জেন্টিনায় হোক বা পৃথিবীর যে কোনো প্রান্তেই হোক, messi মানেই আলাদা এক আবেগ, আলাদা এক ভালোবাসা, আলাদা এক জাদু। এটাই লিওনেল messi. ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।